কি রে আরি, সব ঠিকঠাক পেয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
কি আনতে গেছিল?
আজকে একটা স্পেশাল জিনিস হবে, চিংড়ি মাছ আনতে গেছিলাম।
কই দেখি। ও
গুঁড়ো চিংড়ি পাওনি আরি?
না না, এইটাই পেয়েছি।
সেই নদীর গুঁড়ো।
ও, ঠিক আছে।
ঠিক আছে না,
সূর্য আর দ্বীপ চলে এসেছে।
তাড়াতাড়ি করে এবার ভাতটা বসিয়ে দিই, তার জন্য উনুনটা আগে জেলে নেবো, কারণ অনেকটা বেলা হয়েছে। আজ হঠাৎ করে আমাদের প্ল্যান, আর বাইরে বৃষ্টি আসবে আবার সকাল দিয়ে, মানে ভোর দিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
চিংড়ি মাছগুলো এখন আমি বেছে নিচ্ছি। ওদিকে উনুন ধরাচ্ছে আর আমি এদিকে চিংড়ি মাছটা বেছে নিচ্ছি।
তো এই বৃষ্টির ওয়েদারে মনে হলো একটু বাইরে পিকনিক করব, তো সেই জন্য আমাদের এই টঙে চলে এলাম আর উনুনটা ধরিয়ে নিলাম। এবার ভাতটাকে বসিয়ে দেবো।
দুটো একটা থাক না, যদি দরকার হয় ঠাকুরের ওখানে রেখে।
যে চলবি এমন করে চলবি, দেখ একটু আলু কেটেছে কাটো নে, এইদিকে থেকে উনুনটা খুব ভালো ধরে গেছে। এবার ভাতের হাঁড়িটা বস করে দেবো। এবার আমরা চাল দিয়ে দেবো। আমাদের সাথে আজকে আমাদের আছে বাড়ির লোক। আমাদের বাড়ির লোকেরও খুব ইচ্ছা যায় মাঝে মাঝে যে আমাদের সাথে এইরকম পিকনিক করার, তো আজকে আছে সবাই।
এটা ডিমের জন্য আলুগুলো কেটে নিচ্ছি আমি।
তুমি কি?
ডিম সোয়াবিনের যে রান্নাটা করব ওটার জন্য এই আলুগুলো কাটা হচ্ছে।
যে তুমি কি ছাড়াচ্ছ?
রসুন ছাড়াচ্ছি।
দাঁড়ায় আমি কেটে নিয়ে তারপর আবার বলবো।
অরিজিৎ আলু ছাড়াচ্ছে।
গরু খাওয়ার মতো কাটিস নি, মানুষে খাওয়ার মতো কাট। গরু
অত কুচো করিনি।
কিমা করতে হবে, দাও ছুরি দিয়ে করে দেবো।
ভেতর দিয়ে
কি করতে হবে দাও, ছুরি দিয়ে ওটা কেটে দেবো। সত্যি ছোট ছোট কিমা করবে।
তো আজ সয়াবিনের কি করবে জানি না, আমার স্ত্রী করবে আজকে, আর আমরা আজ বসে বসে খাবো। বৃষ্টির ওয়েদার, বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
এই নতুন
আর এই সয়াবিনে বললো একটু গরম জল দিয়ে দিতে, তো এই ভাতেরই গরম জল দিয়ে দেবো।
এই একদিন তোমাদের বাড়িতে খেয়েছি, সেই সন্ধেবেলা আমার মা আনতে এসেছিল, জল ছিল সেই কি সব মিষ্টি মিষ্টি যে ছায়ের মতো। হ্যাঁ কি
কিন্তু না এতে দিবি টমেটো কতখানি হবে।
তো হ্যাঁ, নরম হয়ে গেছে খুব সুন্দর।
নরম হয়েছে,
তো জলে সয়াবিনটা ভিজে গেছে, এবার আমি জলগুলো এখান থেকে সব বার করে নিচ্ছি, নিয়ে একবার ভালো করে ধুয়ে নেব।
ভুল করে ফেলবেন।
সব কাটাকুটি হয়ে গেছে?
হ্যাঁ, সব হয়ে গেছে, কাটাকুটি কমপ্লিট।
হুম। তাহলে আজ কি রান্না হচ্ছে আজ?
আজকে রান্না হচ্ছে সয়াবিন দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করব। তো তার জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন সব রেডি করে নিয়েছি। তো এটা দিয়ে একটা তরকারি হচ্ছে সয়াবিনের। আর এদিকে আছে চিংড়ি মাছ দিয়ে, এই যে এটা হচ্ছে চাল কুমড়ো গাছের। তো চিংড়ি মাছ দিয়ে ছোলা দিয়ে এই চাল কুমড়োটা আজকে রান্না করব।
দাও দিয়ে দে,
তো আজকে এই দুটোই রেসিপি হবে, সয়াবিন ডিম দিয়ে সয়াবিন আর এই
হুম।
পা দিতে নেই।
চিংড়ি মাছ দিয়ে ছোলা দিয়ে চাল কুমড়ো।
হুম, ঠিক আছে।
এখন
ভাত
তো কড়াটা আমি উনুনে চাপিয়ে দিচ্ছি। এবার আমি চাল কুমড়োর তরকারিটা করে নেব। আগে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। কড়াটা তেতে গেছে, আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তার জন্য তেলটা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি কড়ায়, ভেজে নেবো এবার।
আরো
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি ওই চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি।
আরে রাজকুমার দারে খায় গেলে আমরা নেবো।
তো কড়াই এবার আরেকটু তেল দিয়ে দিচ্ছি।
ভাত তো ফেলেই দিল।
তো ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, কাঁচা লঙ্কা দুটো,
এইটাই বেশি স্বাদ হবে, কেন বলতো? এটা নুন ঠিক আছে, এটা নুন
আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন।
নুন হয়নি।
আরে প্রচুর ভালো।
খাবি নি তো?
তো এবারে তেলের মধ্যে এই চাল কুমড়োগুলো আমি দিয়ে একটু নেড়ে নেব।
খাওয়া নিয়ে দরকার।
ওই সারের ওই যে জলগুলো পড়ায় রসুনটা বেটে নিচ্ছি। আগে রসুনটা বেটে নেব, তারপরে আদা বাটবো, সাথে একটু জিরেও বেটে নিচ্ছি।
ধরে থাক, দুজনে ধরে থাক, কেউ দোল দিবি না, সে নিয়ে পালাবে।
কি করছিস তোরা?
এই তো খামালু পারছি, খামালু।
হ্যাঁ খামালু পাচ্ছি,
অনেক হয়েছে?
এই তো হচ্ছে, পারছি, সবে পারছি, অনেক আছে, এর ভেতরে প্রচুর আছে।
হচ্ছে অনেক আছে ভেতরে,
ও কি করবি বলে তোরা এখন?
আজকে পোড়া খাবো।
ওরা খাবো।
ওরা খাবি?
হ্যাঁ।
এই এক কাজ কর, দুটো বেশি করে পার, বুঝলি?
কেন?
কেন?
তোদের জন্য একটা জিনিস আমি রান্না করে দেবো।
কবে?
বেশি করে পার, তোদের জন্য আমি একটা জিনিস রান্না করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
হুম।
তো বন্ধুরা, চাল কুমড়ো ছেচকি হয়ে গেছে আমাদের। তো আমি একটু রস রেখেছি, আপনারা চাইলে এটা পুরো রসটা মেরেও নিতে পারেন। তো আমি একটু রস রেখেছি, এবার নামিয়ে নেব। এবার সয়াবিনের তরকারিটা করে নেবো, তার জন্য আলুগুলো ভেজে নেব। কড়া তেতে গেছে, তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিচ্ছি। এদিকে আলুটা ভাজা হচ্ছে, তো আমি এদিকে ডিমটা সয়াবিনের সাথে মাখিয়ে নেব। তার জন্য আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। তো ডিমে আমি একটু সামান্য নুন, সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে একসাথে ফেটিয়ে নেব। তো আমি এই ডিমটা এই সয়াবিনের সাথে দিয়ে একসাথে মাখিয়ে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সয়াবিনটা ভেজে নেব। তেলটা একটু গরম, তো তেল গরম হয়ে গেছে, এবার আমি সয়াবিনগুলো ভেজে নেব।
बाहुबली आ रहा है।
তো সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এবার আমি মশলা করে নেব, তার জন্য তেল দিয়ে দিলাম কড়াই। তো আমি ফোড়নের জন্য দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে।
না বলো যে জীবনে চশমা নিতে পারবে সব বলো,
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুনটা ভেজে নিচ্ছি।
ও ধান করবে নে,
বলবি তো।
তোদের
রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আদা জিরেটা দিয়ে দিচ্ছি।
আমাদের গাছ, আমাদের যা কাজ নেই, খালি ওই ঘরটুকু আছে।
আদা জিরেটা দিয়ে একটু ভেজে নিচ্ছি।
তোর বৌদির
তাহলে তোমার
তোর বৌদির তো তোকেই ঢাকিন দেবে সব, তোকে নাকি।
এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি।
আমি বড্ড কুঁড়ে।
টমেটো দিয়ে একটু ভেজে নেব। আর কিছুটা টমেটো আমি রেখে দেব, এটা পরে দেব।
ঠিক আছে, যখন মাঠে ছুটতে হয় গিয়ে দেখে আস।
ওরা এখানে কোলা পাতা কাটতে গেছে। হাই যে ভালো করে কলা পাতাগুলো কেটে নাও, ভালো দেখে দেখে।
বন্ধুরা, টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আমি লঙ্কা হলুদ দিয়ে দিচ্ছি।
दिल है पत्थर का खोआ है भरे भरे, दिल है पत्थर का खोआ है भरे भरे। अगर आरसीबी के लिए कुछ बोलोगे तो तुझको ले लूंगा खड़े खड़े।
তো বন্ধুরা, মশলার তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি এই সয়াবিন আর আলুটা দিয়ে একটু নেড়ে নেব, তারপরে জল ঢেলে দেব। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো বন্ধুরা, ফ্লেভারের জন্য আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা কুচি আর এই কিছু টমেটো কুচি যেটা রেখে দিয়েছিলাম দিয়ে দিলাম, জাস্ট ফ্লেভারের জন্য। তো তরকারি হয়ে গেছে, এবার আমি ধনে পাতাটা দিয়ে তরকারিটা নামিয়ে নেব।
হ্যাঁ রে, তোরা এই বাচ্চা ছেলেটার সাথে অমন করতেছিস? তোরা এত বড় ছেলে হয়ে?
আরে সেই কি সেই গিয়ে দিচ্ছে,
কেন কি করছে? ভয় পাচ্ছে তো, খামালু দেখে ভয় পাচ্ছে।
ওই জন্য আমি।
তো তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নি।
যেটা বলে আছে ওইটা আমি খাবো।
এই ক্যামেরাটা আলাদা ক্যামেরা।
ঠিক আছে, ঠিক আছে,
আলাদা ক্যামেরা নিয়েছি।
দাও আমাকেও দাও।
সব বসে পড়েছে।
আজকে আমরা সেখানে করি, আজকে তোদের বৌদি সব করে দিচ্ছে।
এখন
তুমি এখন হাত দেবে না?
তুই শুধু ওই ভাতটা খাবি, আমরা এই তরকারিগুলো খাবো।
বলে সে দেখা যাবে,
সে দেখা যাবে।
তোকে দেবেও না তরকারি।
ওরা তো পাগলা সব।
তো ছিচকা দিবি
দেখতে পাবো ওদের চোখ মুখগুলো সুন্দর।
তরকারি দিচ্ছি। হ্যাঁ, তোমাকে সবার থেকে বেশি চিংড়ি মাছ দেবো। হ্যাঁ,
এই তো এই তো এই তো কত
ওই
হেভি হয়েছে, হেভি হয়েছে। আজ একটা ঝোল করলে দারুণ হয়েছে, দারুণ
দারুণ হয়েছে। দীপ্ত
খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে।
দীপ কেমন লাগছে?
আমি প্রথমবার খাচ্ছি, হেভি হয়েছে, দারুণ।
এই লাউ লাউ ছেচকিটা প্রথম খাচ্ছ তুমি?
হ্যাঁ, এটা আগে খাইনি কখনো।
আমি খাইয়ে দেবো।
দীপ্ত কেমন লাগছে? দীপ্ত দারুণ লাগছে,
দারুণ লাগছে। যে ভালো লাগছে না, চিংড়ি মাছের দিয়ে
হেভি লাগছে।
চিংড়ি মাছের দিয়ে।
তুমি খেয়ে নাও, আমি আবার পরে দেবো। তুমি ভাত খেয়ে নাও বাবা, ভাত খেয়ে নাও, শুধু চিংড়ি মাছ খেও না, ভাত খেয়ে নাও।
সবাইকে দেবো। দারুণ হয়েছে, দারুণ।
আমাকে চিংড়ি মাছ দাও তো।
দীপ্তকে চিংড়ি মাছ দাও তো। দীপ্ত তুমি চিংড়ি মাছ খাবে? চিংড়ি মাছ ভালো হয়েছে নয়?
সয়াবিনের তরকারিটাও খুব সুন্দর হয়েছে।
তো অরিজিৎ কেমন লাগছে?
এই সয়াবিন আর ডিম দিয়ে আমি প্রথমবার খেলাম, খুব সুন্দর লাগছে।
ও, আর দীপ?
আমি ওই প্রথমবার খেলুম, হেভি সুন্দর খেতে।
ভালো লাগছে তো? আর সূর্য কেমন লাগছে?
আমি ওই প্রথম সয়াবিন ডিম দিয়ে খেয়েছি, ওই জন্য সুন্দর লাগছে।
সুন্দর লাগছে তো? দীপ্ত তুমি একাই খাচ্ছ? ভালো লাগছে? তুমি একা খেতে পারবে তো? ঠিক আছে, ধীরে ধীরে খাও। হ্যাঁ, ধীরে ধীরে খাও। ভালো হয়েছে তো?
তো বন্ধুরা আজকে অনেক এনজয় করা হলো, আর এরা সব এখন খামালু পোড়া খাচ্ছে। তো খামালু পোড়া খেতে খেতেই আজকের ভিডিও আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
করে
দিয়ে
আমাদের পাশে থাকবে।
আমাদের পাশে থাকবেন, আর বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করে দেবেন।
পাশে থাকবেন।
তো চলো আজকের মতন।
টাটা।